হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছিল জাপানের অন্ধকার জগৎ। অ্যাকচুয়ালি হচ্ছিল জগৎটা হচ্ছিল অ্যালকোহলযুক্ত, যেখানে অ্যাভেলেবেল অ্যালকোহল পাওয়া যায় অনেক কম দামে, যেটা বাংলাদেশে অনেক দাম, কিন্তু জাপানে অনেক কম দাম। এখানে এই জিনিসগুলো হচ্ছিল একবারে উন্মুক্ত, আঠারো বছর বয়স হলে এই জিনিসগুলো খাওয়া যায়। এখন ভাই দেখেন, আপনাদের যদি কারো ইচ্ছে হয় যে এগুলো পান করা, তাহলে আমাকে নক করতে পারেন, আমি আপনাদের জন্য পার্সেল হিসাবে পাঠিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে সার্ভিস দিব ভাই। যদি কিছু মনে না করেন তাহলে বলতে পারেন, আমি আপনাদের জন্য পাঠিয়ে দেব। কিন্তু এগুলো আসলে কি আমি নিজেও জানি না, কখনো খাই নাই তো এই জন্য জানি না আর কি যে এগুলা কি। তাই অ্যালকোহল না খাওয়াই ভালো। অ্যালকোহল অনেক সময় মানুষের অস্থায়ী সুখ বা উত্তেজনা অনুভব করায়, তবে এই সুখ দীর্ঘস্থায়ী নয় এবং অনেক ক্ষেত্রে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। সামাজিক প্রভাব ফেলে। অনেক সমাজে অ্যালকোহল পান সামাজিকতার রীতি অংশ, তাই বন্ধুদের সাথে আড্ডা দিয়ে অ্যালকোহল পান না করে সঠিক পথে ফিরে আসাটাই অনেক ভালো। এবং স্বাস্থ্যের ঝুঁকি থাকে, যেটা নিয়ে মানুষে অনেক কানাঘোষা করে এবং অনেক ধরনের রোগে আক্রান্ত হতে পারে। তাই ভাই, জাপানের এই অ্যালকোহল যুক্ত সমাজ থেকে বিরত থাকাটাই সবচেয়ে বেস্ট আমার মনে হয়। তাই এইসব আর কি বলবো এইসব নিয়ে, আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।